শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। উপবাসে থেকে নারায়ণ পুজো করে ব্রতকথা পড়ার পরে সিন্নি খাবেন। শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালীটি আপনাদের সামনে শোনাচ্ছি।
সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবে মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ, ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রেরে বলেন শুন দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া বড়াই। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিপ্র ক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজ নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাহ নিজ পুর, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি শুন বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহি কো দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খচক্র গদা পদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির।
ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। গোধূম সওয়া সের করিবেক গুড়া, সুপারি সওয়া গণ্ডা পান রম্ভা ছড়া। শর্করা সওয়া সের বা ইক্ষু গুড় দিবে, ক্ষীরে কিংবা দুধ সহ ভক্তিতে অর্চিবে। এই সব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবেক যত ভক্তগণ। আমারও পাছে শত সীমন্তিনী, হরষের নাহি ওর শঙ্খ ঘণ্টা বাজে ঘোর, হোলাহলি জয় জয় ধ্বনি। শ্বশুর জামাতা রঙ্গে ইষ্টমিত্র লয়ে সঙ্গে, শুভক্ষণে প্রবেশিল ঘর। বাণিজ্যের শয্যা যত সাধুর ভাণ্ডারে দ্রুত, বহে যত নাইব নফর। সাধু সওয়া সহস্রের শিরনি আনি দ্রুততর পূজা কইল পীরের চরণ। পূর্ণ হইল মনোরথ পীরের পতি সাধু সুত, খয়রাত করিল নানা ধন। শুক্রতুল্য ধনে জনে বাড়িলেক অল্প দিনে, পরলোকে জিনিলেক যম। সর্বত্র মঙ্গল হয় যাহারে প্রভু সদয়, কীর্তি তার এ তিন দিন ভুবন। এ কথা শ্রবণকালে যে বা অন্য কথা বলে, আর যে বা করে উপহাস, লাঞ্ছিত সে সর্বঠাঁই, তাহার নিষ্কৃতি নাই, অকস্মাৎ হয় সর্বনাশ। শিরনি দিলে শুদ্ধভাবে শুনিলে অভীষ্ট লবে, পুত্র দ্বারা অর্থ ভরা দোলা। কহে দ্বিজ রামেশ্বর বুঝি কার্য কর নর, শুন প্রভুর অষ্টমঙ্গলা।
কলির প্রথম তত্ত্ব ফকিরত্ব কায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলে পদ ছায়া। তৃতীয় ত্রিবিধ লোকে করিলে নিস্তার, চতুর্থে উৎকট কষ্ট নষ্ট কাঠুরার। কন্যা জন্ম মাননে পঞ্চমে পরাৎপর, সদানন্দ সাধুরে সংকটে দিলে বর। পাশরণে প্রতিফল বন্ধন বিশেষে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূর কইলে শেষে। সপ্তমে সাধুর সনে পথে বিড়ম্বন, অষ্টমে অবলার অহংকার বিমোচন। কত ঠাঁই ঠাকুরালি করিয়া প্রচুর, দরিদ্রের দুঃখ কষ্ট কত কইলা দূর। পুত্রার্থীরে পুত্র দিলে ধনার্থীরে ধন, দ্বারার্থী সবাই সেবে তোমার চরণ। তোমারে যে পূজে তার চতুর্বর্গ আগে, কুবুদ্ধি বন্ধনে মুক্ত রোগী মুক্ত রোগে। আপনি রচিলা প্রভু আপন কীর্তন, মোর দোষ ক্ষমনাথ চরণে শরণ। নায়কে সন্তুষ্ট হও গায়কে সুস্বর, আসর সহিত নারায়ণ দেহ বর। গ্রন্থ সাঙ্গ হইল রচিল দ্বিজরাম, সবে হরিধ্বনি কর মজুরা প্রণাম। ইতি রামেশ্বরোক্ত শ্রী সত্যনারায়ণ ব্রতকথা সমাপ্ত।